পঁয়তাল্লিশ টাকা স্টোনের কাজ করা বসানো, ছাব্বিশ টাকা।
এরপরে দেখেন
এবং বিভিন্ন ক্যাটাগরির এই সব আইটেমগুলো ভালো চলতেছে এই দেয়। মেকআপ বক্স এটা চারশো তিরিশ টাকায়, দেখেন কত সুন্দর কালেকশন, এক পিস চাইলেও আপনি নিতে পারবেন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে।
আবার মইনুল ভাই, আমরা কাস্টমারদেরকে আরেকটা সুবিধা দিই, যদি অনেক টাকার নতুন ব্যবসা দিছে, সব মিলাই অনেক টাকার মাল দিয়ে দিছি। এখন তো সব জায়গায় সব মাল চলে না, কিছু মাল যদি না চলে যেভাবে নিছে ওইভাবে যদি সে নিয়ে আসে তাহলে আমি বিক্রেতা মাল ফেরত নিয়ে অন্যটা দিয়ে দিব।
এই লিপস্টিকটা মাত্র সাতচল্লিশ টাকা, অথচ এগুলো আপনার একশো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। এখানে লিপস্টিকের শত শত আইটেম আছে, কসমেটিক্সের শত শত আইটেম আছে। অনলাইনে এরকম আনকমন আনকমন আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারেন মাত্র বিশ টাকা জোড়ায়। ইমিটেশন জুয়েলারি সকল কিছু পাইকারি।
রানিং বর্তমানে চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এই দেখেন কত সুন্দর। কত ভাই এগুলো?
এরপরে বেবিটা পঁচাত্তর টাকা মাত্র পাতা।
পঁচাত্তর টাকা পুরো পাতা নাকি না পিস?
হ্যাঁ, আবার কেউ পাইকারি বেচলে আরও একটু ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হলো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আবার দেখেন এটা আশি টাকা কাঠগোলাপ।
হ্যাঁ এগুলো চাইনিজ, এটা কি চায়না নাকি বাংলা?
এটার মধ্যে পাঁচ ছয়টা মডেল আছে এটার মধ্যে, চায়না চায়না আশি টাকা পুরো কথা।
হ্যাঁ আশি টাকা, পুরা পাতা আশি টাকা। আচ্ছা
এরপরে দেখেন এই এই হেয়ার, এই হেয়ারগুলো সবগুলো রানিং, এই বরফ হেয়ার, এই হেয়ারটার মধ্যে পাঁচ ছয়টা মডেল আছে, লাভ, বরফ, এই দেখেন এই স্টার, এগুলো অনেক রানিং মাল।
বড় হেয়ার দেখি একটু দেখি, এগুলো পাঁচ ছয়টা ইয়ে মনে হবে।
হ্যাঁ, এরপরে এগুলো বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস।
ঠিক আছে, এগুলো কত থেকে শুরু হবে ভাইয়া? শুধু বাইশ টাকা পিস।
তারপরে এই হেয়ারটা অনেক রানিং, পাঁচচল্লিশ টাকা পিস, ঠিক আছে। এই দেখেন অনেক রানিং মাল,
এই ঈদের রানিং বেশি না?
রানিং মাল বর্তমানে অনেক চলতেছে।
পঁয়তাল্লিশ টাকা স্টোনের কাজ করা বসানো, এটা শুধু পঁয়তাল্লিশ টাকা না ভাই?
এরপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা আবার আরেকটা রানিং আছে, এটা অনেক রানিং মাল,
আচ্ছা এগুলো কিন্তু পঁয়তাল্লিশ টাকা কিনলেও আশি থেকে একশো টাকা বিক্রি হয় বাজারে।
এই দেখেন এটা তিরিশ টাকা পিস মাত্র।
ঠিক আছে।
এই দেখেন এই আরেকটা মাল,
ও বাচ্চাদের শখের জিনিস ভাই, তিরিশ টাকায় মা বাবা খুশি।
এটাও এটা অনেক রানিং মাল, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
হ্যাঁ কম টাকায় তিরিশ টাকা পিস।
এগুলোর মধ্যে দশ বারোটা মডেল পাবেন। এই দেখেন এই আরেকটা কালার,
আর ভাই তিরিশ টাকার পণ্যটা পঞ্চাশ টাকা বিক্রি করলেও বিশ টাকা একটা মালে প্রফিট হয়।
হ্যাঁ এই আরেকটা কালার, এই মালের আরেকটা কালার, এই আরো মডেল, এই দেখেন মডেল সব।
আচ্ছা একটা ধারণা দিচ্ছি, এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা ধারণা, অনেক অনেক মাল আছে তো, সবগুলো দেখানো তো সম্ভব না, একটা ধারণা, ধারণা দিন।
হুম, বেসিক একটা ধারণা দিই, ঠিক আছে। তারপরে নেক্সট কি দেখাবেন?
যেমন এই যে এই জরি কাঁকড়াগুলো অনেক রানিং প্রোডাক্ট, এরপরে এগুলো সবগুলো রানিং, ঠিক আছে।
এগুলো সব রানিং। হ্যাঁ
হ্যাঁ, এই মালগুলো এইগুলো এগুলো রানিং।
রানিং।
এই জরি কাঁকড়ার মধ্যে পাঁচ ছয়টা মডেল আছে।
আচ্ছা
এরপরে দেখেন এই রাবারটাও বর্তমানে অনেক চলতেছে। এরপরে এই এই হেয়ারটা, এটা অনেক রানিং মাল, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজিক হেয়ার বলে।
কি বলেন?
আমার কাছে সব আনকমন আনকমন প্রোডাক্ট পাবেন। দেখেন এই দেখেন ম্যাজিক হেয়ার, ঠিক আছে।
ওই ভাই এটা কি করলেন? হায় হায়
এই দেখেন আবার আবার এই হ্যাঁ, মাত্র তিরিশ টাকা পিস।
কি অবস্থা, এটা কি চেপে যাবে? আ এই তিরিশ টাকা এত কিছু দেখাইলেন ভাই, চিন্তা করেন।
আপনি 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 পঞ্চাশ টাকা বেচে চালাতে পারবেন ইনশাআল্লাহ, কমে বেশি চালান।
আচ্ছা হ্যাঁ
তারপরে এই দেখেন এই অনলাইন এই চশমা সেট, এগুলা বর্তমানে অনেক চলতেছে। এরপরে এই অনলাইন ক্লিপ, এগুলো ভাইরাল, বুঝছেন,
এগুলো কিন্তু এই যে এই এই সেটটা কিন্তু আগে অন্যরকম ছিল, এখন নতুন ডিজাইন আসছে।
নতুন এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট হয়েছে।
হ্যাঁ কিন্তু দাম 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 কি আগের জায়গায় আছে?
পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা, রেট রেটও কম, মালও আপডেট, রেটও কম।
তাহলে আগের থেকে কমছে। বাহ বাহ চমৎকার। হ্যাঁ
এরপরে এই অনলাইন ক্লিপগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, চোদ্দো পিসের মাল। এরপরে জি
ইয়াসিন ভাই, এই যে ভিডিও দেই কেন, এই যে আপনার জিনিসগুলোর দাম কমছে এটা কিন্তু আমরা জানিও না।
জি জি
যারা কিনতেছে তারা, যারা ভিডিও না দেখে কিনে তারা কিন্তু অনেক ক্ষেত্রে বেশি দাম দিয়ে নিচ্ছে, নিচ্ছে না?
জি।
আচ্ছা, এই জন্য আপনারা ভিডিও দেখলে নিয়মিত অনেক আপডেট পাবেন।
আবার অনেকে সঠিক সন্ধানটা পায় না, এই জন্য অনেকে আবার দাম বেশি দিতে হয় এই অনলাইন ক্লিপ।
পায় না, হ্যাঁ দাম বেশি দিতে হয়।
এরপরে এই পিনগুলো অনেক রানিং, ঠিক আছে?
হিজাব পিন না ভাই, এটাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজাব পিন, এটা আশি টাকা, এটা নব্বই টাকা, ঠিক আছে পার পিস।
হিজাব পিন কি বলেন? পি পার পিস নব্বই টাকা।
এগুলো দেড়শো টাকা অনায়াসে সেল করা যাবে।
কত চমৎকার। হ্যাঁ আচ্ছা,
হুম, এরপরে এই পিনগুলো অনেক রানিং মাল, ঠিক আছে?
হুম হুম
এগুলোর মধ্যে পাঁচ ছয়টা ভেরিয়েন্ট আছে, এগুলো অনেক রানিং, ষাট টাকা পড়ে, ছয় টাকা পড়ে, দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই বউ ক্লিপগুলো অনেক রানিং, দেখেন পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস মাত্র।
ভাই এইগুলো ব্যাপক চলে, ব্যাপক চলে পিস। এই দেখেন, এই যে এই যে পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে এই ক্লিপগুলো দেখেন, সবগুলো রানিং আইটেম, দেখেন দেখেন সবগুলো রানিং আইটেম।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা,
এই যেমন এই দেখেন এই এই ক্লিপটা অনেক রানিং, বিশ টাকা পিস। আগে বাইশ টাকা ছিল, এখন আমরা কমাই দিচ্ছি বিশ টাকা পিস। এই দেখেন এই বিশ টাকা পিস, আপনি তিরিশ টাকা বেচতে পারবেন।
বিশ টাকা করছেন ভাই, ঈদে তো দাম বাড়ে।
জি, আপনার দাম বাড়ায় না। এই দেখেন আরো, এই দেখেন এই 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 কলি, এই দেখেন এই এই কলি ক্লিপটা অনেক রানিং মাল, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তারপরে
দেখছেন? তারপরে এই দেখেন এই কাঁকড়াটাও অনেক রানিং চলতেছে, দুইশো চল্লিশ, বিশ টাকা পিস, আপনি তিরিশ টাকা বেচতে পারবেন।
হুম হুম আচ্ছা ইয়াসিন ভাই, আপনার দোকান কয়টা?
এই দেখেন, হ্যাঁ আমার দোকান দুইটা, এটা শোরুম আর ওইটা দোকান।
আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সামনে চকবাজার মডেল থানার সামনে একটা সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের নিচতলায় সুন্দরবন কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ার সামনের বড় দোকানটা।
আচ্ছা, আমরা একটু দেখাই দিব, তার আগে একটু বলতে চাই, এখানে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। অর্থাৎ আপনি যদি অন্য জায়গা থেকে মালও নিয়ে আসেন, ভাইয়ের কাছে যে জায়গা আছে, বিশাল জায়গা পড়ে আছে, আপনি এখানে রেখে অন্য মালও বিল করে একসাথে কার্টুন করে নিয়ে যেতে পারবেন। কি ইয়াসিন ভাই, দিবেন না?
জি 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 আছে।
এই সুযোগ আছে না? ইনশাল্লাহ। তাইলে আপনি চাইলে
আমি আমি আমার সমস্ত কাস্টমারকে বলি আপনি এখানে কার্টুন করে যান, মাল না না নিলেও সমস্যা নাই, ঠিক আছে?
করবেন। আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে আমি বিশেষ করে মাল সব জায়গায় আপনি পাইবেন, কিন্তু আমার কাছে পাইবেন সততা, সততা জিনিসটা আমার কাছে ইনশাল্লাহ পাইবেন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, যা বলবো তাই, কোনো লুকোচুরি নেই।
ইনশাল্লাহ। হ্যাঁ, যেটা বলবো কোনো ইয়ে নাই, সব মানে ইয়ে মন খুলি বলবো।
আচ্ছা, আপনাকে আমি দেখে বুঝছি এবং কথা বলে বুঝছি ভাই, যারা নিবে ইনশাল্লাহ আপনার সাথে ব্যবসা করতে পারবে। এক কথা, এর থেকে ভেঙে বলার আর কিছু নাই।
জি জি। এরপরে আপনি
আপনারা একবার নিয়ে দেখেন, তাইলে মতামত নিজেরাই বুঝতে পারবেন।
এরপরে আপনি হেয়ারগুলো দেখেন, এই দেখেন ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা পিস।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এই পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, এটা ষাট টাকা পিস ভাই, মাশাল্লাহ।
জি, এই দেখেন পঁয়ত্রিশ টাকা পিস।
ওয়াও, অসাধারণ ভাই, একটু ধরেন তো, পঁয়ত্রিশ টাকা পিস নাকি এটা?
এই দেখেন এগুলো ঈদ কালেকশন। জি হ্যাঁ জি, এই দেখেন তিরিশ টাকা পিস,
কত অসাধারণ দেখেন। হাই হাই, একটা থেকে একটা জোস।
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা টম।
এরপরে এই দেখেন, এই দেখেন এই তিরিশ টাকা পিস, দেখেন মাল দেখেন, রাবার, এ কাজল রাবার, হ্যাঁ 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 তিরিশ টাকা পিস মাত্র, ঠিক আছে?
হ্যাঁ, এটাও তিরিশ টাকায়। আচ্ছা, বাচ্চাদেরকে হ্যাঁ উপরে মানে পুরো মাথায় দিবে এটা। বাহ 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 বাহ, দারুন দারুন। হ্যাঁ, তিরিশ টাকা পিস, অসাধারণ কালেকশন।
এরপরে এই মালটাও দেখেন, এটা অনেক রানিং মাল, এই দেখেন দেখেন পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সামনে যেহেতু ঈদ, রমজান মাস চলে আসতেছে, এখন হ্যাঁ এখন নিয়ে নেন সবচেয়ে ভালো।
হ্যাঁ, নতুন কালেকশন ঢুকতেছে।
এরপরও নতুন কিছু ঢুকলে ভিডিও কলে দেখতে পারবেন।
এই দেখেন এটা অনেক রানিং মাল, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পিস,
এই দেখেন এটা তিরিশ টাকা জোড়া, মাত্র তিরিশ টাকা জোড়া।
এই জোড়া তিরিশ টাকা, যে কেউ কিন্তু পছন্দ করবে।
জি জি জি
আচ্ছা ভাই, এই এই জিনিসগুলি দেখানোর পরে আমার মন চাইতেছে, অনেক ভাইয়েরা মনে হয় আসলে কি জানেন, সবাই তো কাস্টমার, আমার অনেক ভিউয়ার্স আছে যারা হয়তো বা এক ডজন এক ডজন করে আপনার কাছ থেকে এখানে নিতে চায়, আসলে কি দিবেন?
জি হ্যাঁ জি,
নিজের ফ্যামিলির জন্য নিবে, তাও কি দিবেন এক ডজন? মানে যদি আমার ইনশাল্লাহ, ঠিক আছে।
এক ডজন নিলে দিব, এক ডজন নিলে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে
এই দেখেন, এই কলি ক্লিপ দেখাইছি না, এটা রাবার অনেক চলতেছে, এটার মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এই মালটাও বাচ্চাদের। সত্য কথা কি, আমি তো আবার সবসময় সত্য কথা বলি, এই মালটা পুরান মাল কিন্তু রানিং মাল, চলে অনেক রানিং।
আচ্ছা, মানে পুরাতন মডেল রানিং মাল, মাল পুরাতন না, মানে মডেলটা পুরাতন।
আপনি হ্যাঁ কিন্তু রানিং মাল, হ্যাঁ রানিং চলে, এই জন্য দেখাইলাম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই মালগুলো বর্তমানে অনেক চলতেছে, দেখেন হ্যাঁ বিশ টাকা পিস, আপনি তিরিশ টাকা বেচবেন, ঠিক আছে।
রানিং যেগুলো সেগুলো আমাদের দেখান। এটা বিশ টাকা পিস কিনা?
হ্যাঁ আপনি তিরিশ টাকা বেচবেন, অনেক রানিং মাল।
কি বলেন ভাই, চমৎকার,
আচ্ছা, তারপরে এই মালাগুলা, ঠিক আছে, এই মালাগুলো অনেক চলতেছে, রানিং রানিং কালার আছে। আমি দেখেন কালার গোলাপি, লাল, ঠিক আছে, অনেক রানিং মাল।
মাশাআল্লাহ, সুন্দর, অনেক সুন্দর। সরি ভাই, হ্যাঁ কত করে এগুলো পড়ে?
হুম, বিশ টাকা পিস, আপনি তিরিশ টাকা বেচতে পারবেন, রানিং মাল, ঠিক আছে।
শুধু বিশ টাকায়। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর এই ক্লিপগুলো বর্তমানে অনেক রানিং মাল, হাজার হাজার আইটেম আছে আমাদের কাছে, হাজার হাজার আইটেম দেখেন, সব নতুন, দেখেন আপডেট, দেখেন আরো মডেল আছে, দেখেন মডেল সব দেখানো তো সম্ভব না, একটা আইডিয়া দেন, ধারণা দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন মডেল এগুলো সবই একটু দেখেন কত সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ আইডিয়া দিলাম। হ্যাঁ কত করে এগুলো মোটামুটি?
এগুলো বিশ টাকা জোড়া, তিরিশ টাকা বেচতে পারবেন আপনি।
বিশ টাকা, বিশ টাকা জোড়া।
ওই হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জোড়া বিশ টাকা। হায় হায়, একটার মধ্যে দুইটা তিনটা মডেল আছে, বাহ চমৎকার,
আমি আবার বলি না যে একশো টাকা বেচবেন, দুশো টাকা বেচবেন, দরকার নাই, আপনি কমে বিক্রি করেন, ব্যবসা রানিং করেন, ঠিক আছে। আমি যেরকম কমে দেওয়ার চেষ্টা করি, এই দেখেন
ভালো আইডিয়া দিচ্ছেন ভাই। যারা কমে বিক্রি করে তাদের সেল বেশি হয় সব সময়।
সেল বেশি হয়, সেল বেশি হয়, দেখেন কাস্টমার ঠকাইেন না। এই দেখেন পাঁচচল্লিশ টাকা পিস, আবার স্টার ছাড়া যেটা ওটা চল্লিশ টাকা পিস।
হ্যাঁ
এটার মধ্যে দুইটা কালার আছে, এই দেখেন আরেকটা কালার দেখাইছি একটু, এই দেখেন দেখি, জি
আচ্ছা, হ্যাঁ দেখেন আমাদের কমে বিক্রি করলে মজা, ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, খুব কাজে লাগবে আপনাদের।
এই দেখেন আরেকটা কালার, এই দুইটা কালার পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ এটা কয় টাকা ভাই?
আবার এটার স্টার ছাড়া যেটা ওটা চল্লিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ চল্লিশ টাকা।
এই আর কি।
হুম,
এরপরে হেয়ারের, এই দেখেন সব হেয়ার আইটেম, সব হেয়ার আইটেম দেখেন, সব দেখানো সম্ভব না, শুধু একটু আইডিয়া দেন।
কি অবস্থা দেখেন, কয়টা দেখামু বলেন, কি দেখামু এখন? আমি আইডিয়া দিলাম ইয়াসিন ভাই, যারা আসবে না তারা যদি পরবর্তীতে ভিডিও কল দিয়ে দিয়ে দেখতে চায়,
এরপরে যে হুম হ্যাঁ হ্যাঁ মাল দিতে পারবো, সমস্যা নাই।
দেখে দেখে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আরেকটা বউ ক্লিপ, এগুলো সব রানিং।
কিন্তু তারপর আবার আসবেন, কারণ এরকম একটা জায়গা আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না, বিশাল বড়।
এই দেখেন বউ ক্লিপ সব রানিং।
হ্যাঁ
হ্যাঁ সত্তর টাকা, তিনটা মডেল আছে, একদম ছোটটা তিরিশ টাকা, মিডিয়ামটা পঞ্চাশ টাকা, আর বড়টা সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, আমাদের ভিডিও ফলো করলে আপনাদের লাভ হবে, পেজটা ফলো করে রাখেন, নিয়মিত ভিডিও দেখেন।
হ্যাঁ এরপরে আমাদের কাছে ইউনিক রানিং আনকমন মাল বেশি পাবেন। এই দেখেন এই চাবির রিং, এই দেখেন এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে।
দেন একটু দেখাই। এই দেখেন চাপের রিং,
সেম এই সাবের রিংটা লাও তো উপর থেকে।
তিনটা ভেরিয়েন্ট হবে এটার।
হ্যাঁ
ও ভাই একটু ভালো মতো দেখান তো এটা।
এই দেখেন এটা পাখা আছে, পরে হ্যাঁ হ্যাঁ পাখা আছে,
এ তো পরি ভাই, পরি। হ্যাঁ হাই হাই, এ কি অবস্থা, পঞ্চান্ন টাকায়।
এটা পঞ্চান্ন টাকা। হ্যাঁ আরেকটা ভেরিয়েন্ট আছে, দেখেন দেখেন
আরে বাবা রে বাবা, কি কিউট মাশাল্লাহ।
এটা ফাঁকা ছাড়া, এই দেখেন এই এটা ফাঁকা ছাড়া, এটা পঞ্চাশ টাকা। আবার এটার থেকে আরেকটু ছোট আছে তিরিশ টাকা, ঠিক আছে।
ও হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো সব রানিং মাল এগুলো।
দুনিয়াতে আল্লাহ তাআলা কত কিছু দিছে, কত সুন্দর করে।
এরপরে এরপরে এই রাবারটা বর্তমানে অনেক রানিং মাল চলতেছে,
হ্যাঁ হ্যাঁ দেখি আমরা ভাই,
এই যে চলবে, এই দেখেন সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
জি এগুলো নতুন মাল না।
হ্যাঁ
এরপরে এই চুড়িগুলো, এই দেখেন চুড়িগুলো সব রানিং, দেখেন চুড়িগুলো সব রানিং।
হুম হ্যাঁ, এগুলো কত থেকে কতর ভিতরে হয়?
এরপরে হ্যাঁ এগুলো একশো টাকা পঁচানব্বই টাকা এরকম জোড়া, ঠিক আছে।
এর ভিতরে হবে। হ্যাঁ আচ্ছা, নতুন আসছে, এটা পুরাতনই?
হ্যাঁ হ্যাঁ এরপরে এই রাবারটা অনেক রানিং মাল, হ্যাঁ নতুন না, এটা পুরাতন মাল কিন্তু রানিং, ঠিক আছে।
আচ্ছা রানিং। হ্যাঁ
রানিং মালে আমি রাখার চেষ্টা করি। যেমন এই দেখেন এই তার হেয়ার, এটা পুরো অনেক পুরাতন মাল কিন্তু অনেক রানিং, সব সময় চলে, ঠিক আছে।
এটা ব্যাপক চলে।
যেমন এই দেখেন এই তিরিশ পিস গ্লাস পিন, পঞ্চাশ পিস গ্লাস পিন, সাদা ফিফটি পিন, কলস পিন, এগুলা পুরান মাল কিন্তু রানিং, সব সময় চলে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
এই দেখেন এই রাবারগুলা, বিশ পিস রাবারগুলা, এই দেখেন অনেক রানিং মাল এগুলো, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, দেখেন সব রাবার, দেখেন সব রাবার।
আচ্ছা, অনেক অনেক কালেকশন। হ্যাঁ
এই দেখেন আরেকটা রাবার, এই পাঁচ টাকা পিস, আপনি দশ টাকা বেচতে পারবেন, পাঁচ টাকা পিস, হ্যাঁ রাবার, হ্যাঁ মাথায় পরা যায়, ঠিক আছে।
পাঁচ টাকা পিস। হুম, হাতে পরা যায়, মাথায় পরা যায়।
এটার মধ্যেও ভেরিয়েন্ট আছে, কয়েকটা ভেরিয়েন্ট আছে দেখেন। এটা দশ টাকা পিস, বিশ টাকা বেচতে পারবেন, দেখেন এই দেখেন এই দশ টাকা পিস বিশ টাকা বেচতে পারবেন, হ্যাঁ বিশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
ওয়াও, ও অসাধারণ। হ্যাঁ দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি। বিশ টাকা একটা ধারণা দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ ধারণা দিতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এই রাবারগুলো, এই জুটি রাবারগুলোর মধ্যে হাজার হাজার আইটেম আছে, আমি আপনাকে সব দেখানো সম্ভব না, একটু আইডিয়া দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ বেসিক একটা আইডিয়া দিলাম।
এরপরে দেখেন এই মকমলগুলো অনেক রানিং, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি তাড়াহুড়া করতেছি।
হ্যাঁ
এই দেখেন মকমলগুলো অনেক রানিং, পনেরো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন কে না নেবে, তিরিশ টাকা বেশি বিক্রি করতে পারবেন আপনি অনায়াসে, বুঝছেন।
কীরকম দেখেন শাইনিং করে।
এই দেখেন এই মকমলগুলোর মধ্যে আরো, মানে যে মডেলটা ধরবো ওটার মধ্যে বিশ ত্রিশটা মডেল পাইবেন।
হ্যাঁ
যে এখন আবার সব রাবার, এই দেখেন এই ব্যাস ব্যাস, ঠিক আছে।
ব্যাস। হুম
এরপরে এই মালটা দেখেন, এই মালটা অনেক রানিং, পনেরো টাকা।
এখন বর্তমানে অনেক চলে।
এই দেখেন এই কালার, কালার আছে, আবার সাদা কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ এক এক পিস দেখাই দেন না ভাই, এটা অনেক ভিডিওতে আমি দেখাইছি যদিও।
এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন এই মাল দেখেন, ঠিক আছে।
এই যে,
এই দেখেন, এই দেখেন পনেরো টাকা কিনে আপনি, ঠিক আছে, তিরিশ টাকা বেচতে পারবেন।
ঠিক আছে, এই যে পনেরো টাকা কেনা, মানে কম টাকায় খুব সুন্দর সুন্দর ডিজাইন করছে এটা। হ্যাঁ ঠিক আছে, তারপরে ভাইয়া
তারপরে এই হিজাব হেয়ার বারো ফুল স্টার, মাত্র চল্লিশ পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এরপরে এখানে চুড়ি আছে, হিজাব আছে, টপ আছে, দেখেন হাজার হাজার আইটেম, সবগুলো দেখানো সম্ভব না। এরপরে এই হিজাব হেয়ারটাও চলে, ফুল হিজাব হেয়ার, ঠিক আছে।
হুম হুম
তারপরে ইনশাল্লাহ সব রানিং।
এগুলো কি ভাই
এরপরে এগুলো সব দামি চুড়ি, সিনারি, সিনারির দামি চুড়ি, দেখেন
দেখি।
এই দেখেন এগুলো এক বছর কালার থাকবে, দেখেন একশো টাকা জোড়া।
মানে এক বছরের কালার গ্যারান্টি, একশো টাকা জোড়া।
হ্যাঁ, সিনারির দাম জোড়া, আপনি অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
চিন্তা করেন, হ্যাঁ একশো টাকা জোড়া, কত সুন্দর।
এগুলো সব সিনারির মাল, ঠিক আছে, সিনারি দামি চুনি, দামি চুনি, মানে আমি সব রাখার চেষ্টা করি।
এগুলো সব সিনারি। হ্যাঁ
এরপরে দেখেন এই ব্যাসগুলো, এই দেখেন এই ব্যাসগুলো অনেক রানিং, ঠিক আছে। এই মালটা আগে দেখেন আমরা আবার দাম কমলে কমাই দিই, আবার বাড়লে বাড়াই দিই। এই দেখেন, এই দেখেন এই মালটা আগে তিরিশ টাকা পিস ছিল, এখন ছাব্বিশ টাকা পিস।
হুম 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 দেন তো একটু নিচে নামান।
দেখেন দেখেন
দেখেন তিরিশ টাকা যেটা ছিল এখন ছাব্বিশ টাকা হয়েছে,
হ্যাঁ এই দেখেন, এই আর একটা মালে রানিং, দেখেন পঁয়ত্রিশ টাকা পিস পিস, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা পিস। এটা থেকে পাথরটা অনেক উন্নত ভাই, যেখানে যেটা আপনি চালাইতে পারেন ভাই।
উন্নত, হ্যাঁ হ্যাঁ, মানে যেটা যে মাল ওটা যেটা, হ্যাঁ। এই দেখেন এই বিশ টাকা পিস, তিরিশ টাকা বেচতে পারবেন অনায়াসে।
হ্যাঁ বহুত কক্সবাজার থেকে আপনারা জিনিস কিনে আনেন, এগুলো কিন্তু কক্সবাজার অনেক পার্টির এখান থেকে নিতে পারেন।
এই দেখেন, এই দেখেন সাতত্রিশ টাকা পিস, এটা আগে চল্লিশ টাকা ছিল, সাতত্রিশ টাকা।
হ্যাঁ সারা বাংলাদেশে এগুলো সেল হয়। ও সাঁইত্রিশ টাকা,
এরপরে দেখেন এই টপটার মধ্যে আমার কাছে আপনি মনে হয় বিশ ত্রিশটা মডেল পাইবেন। এই টপগুলো অনেক রানিং, অনেক। মোট কথা রানিং আইটেমের মধ্যে যা আছে সব পাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 আচ্ছা
এখন জুয়েলারি আইটেম তো দেখাচ্ছি, এখন কালার কসমেটিক্সে দেখেন। এই কালার কসমেটিক্সের লিপস্টিকের মধ্যে আপনি দশ বারোটা মডেল পাইবেন।
দেখেন।
এই যেমন বুলেট লিপস্টিকটা অনেক রানিং মাল, ঠিক আছে, এই লিপস্টিকটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা
এরপরে দেখেন এই রোমান্টিক বার্ডের লিপস্টিক, ঠিক আছে। এই দেখেন এই এটা রিমুভার, ঠিক আছে।
হুম
এরপরে এই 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 মালটা অনেক চলতেছে, দেখেন অনেক রানিং মাল।
তাই নেল পলিশ তাহলে এটা কি?
হ্যাঁ, নীল পালিশ না, এটা হচ্ছে আইলাইনার, লিকুইড আইলাইনার।
ও আচ্ছা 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 আইলাইনার।
হ্যাঁ হ্যাঁ, অনেক রানিং মাল।
হ্যাঁ
এরপরে দেখেন এর নিচে সব নীল পালিশ, নীল পালিশ, ঠিক আছে।
নেল পলিশ। আচ্ছা
এরপরে এইখানে ওই নীল পালিশ অনেক, এগুলো সব নীল পালিশের বক্স, সব দেখানো সম্ভব না, একটু ধারণা দিয়ে দেখেন।
হুম ও দাঁড়ান।
এই নীল পালিশ এগুলো চল্লিশ টাকা পিস, আবার দামিও আছে, আবার পঁয়ত্রিশ টাকাও আছে, ভেরিয়েন্ট আছে, আবার ষোলো টাকাও আছে, অনেক মাল।
আচ্ছা চল্লিশ টাকা পিস। হ্যাঁ ষোলো টাকা আছে।
এই সেটিং স্প্রে এক নাম্বারটা একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
হ্যাঁ একশো আশি টাকা।
আবার কেউ যদি কয় যে আমি আমার জেলায় পাইকারি বিক্রি করবো, তাকে আর একটু ছাড় দিব, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
তারপরে এই দেখেন সিটি গোল্ডের চুড়ি আছে, চুড়ির মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে।
আচ্ছা হ্যাঁ
এরপরে এই চুড়ির জগতে এই ব্যাসটা অনেক চলতেছে, দেখেন এটার মধ্যে কালার আছে, দেখেন দেখেন কালার আছে, দেখেন মানে নতুন আপডেট মাল পাবেন ইনশাল্লাহ, রানিং জট মাল পাবেন না ইনশাল্লাহ, জট মাল আমি রাখি না।
বেশ দেখি এই যে কালার। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন কোনটা দরকার আপনার।
এরপরে দেখেন এই দামি ব্যাসটাও আছে, এই দেখেন এটা দামে, হুম
দামি বেশ। এখান থেকে বারো পিসই নিতে হবে নাকি এক বক্সই নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ এক বক্সে নিতে হবে ইনশাল্লাহ।
মূলত পাইকারি আর কি।
হ্যাঁ হ্যাঁ এই সিটি গোল্ড। এরপরে এই সিটি গোল্ডের জগতে আংটি, এই আংটির হাজার হাজার মডেল আছে এখানে, সব আংটি, এগুলো সব আংটি, সব আংটি।
আংটি তো ভাই আমি দেখি এগুলো কি ভাই বারো পিসই নাকি চাইলে আমি কমায়া কমায়া মিলিয়ে দিলে নিতে পারবো?
না, এটা বক্স নিতে হইব আপনার, বক্স নিলে আপনার লাভ হইব।
বক্স নিতে হবে।
যে কোনো মাল বক্স নিলে আমরা একটু কম ধরতে পারি, ঠিক আছে।
আচ্ছা কয় টাকা বক্স? হ্যাঁ চারশো বিশ টাকা, আট টাকা পিস।
চারশো বিশ টাকা, আট টাকা পড়ে, হ্যাঁ আট টাকা পিস।
আর এগুলো নিলে?
অনেকে বলে দশ টাকা, দশ টাকা পিস বা চারশো আশি টাকা, বুঝলেন না, দশ টাকা পিস, তাহলে চারশো আশি টাকা।
হুম ও চারশো আশি, চারশো বিশ টাকা।
আমার কাছে কোনো ইয়ে নেই, চারশো বিশ টাকা, আট টাকা পিস, কথা বুঝেন নাই।
তাহলে আমরা বক্স নিলে জিতবেন।
এরপরে সেট টেট সব মাল আছে, ঠিক আছে।
হুম আচ্ছা এই যে সেট।
এরপরে এই দেখেন কালার কসমেটিক্সের জগতে এই মালটা চোখের লেন্স, অনেক রানিং মাল, একশো বিশ টাকা জোড়া।
হুম হুম একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, আপনি দুশো টাকা অনায়াসে বেচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে এই দেখেন এই কালার কসমেটিক, এই দেখেন এই ক্লিপ, ক্লিপ আইটেম, এই দেখেন এই মালা পিন। এরপরে এই টপটা অনেক রানিং মাল, হ্যাঁ একশো দশ টাকা, ঠিক আছে।
এটা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে এই চুনি, ইয়া চিরুনি, চিরুনি, এই দেখেন হ্যাঁ চিরুনি, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, এই দেখেন সেট চিরুনি, দেখেন মানে রানিং রানিং সব পাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে কালার কসমেটিক্সের জগতে আইল্যাশগুলো দেখেন বারো টাকা পিস।
হুম, আচ্ছা,
এরপরে এই আইল্যাশটা দেখেন তেরো টাকা পিস, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এরপরে এই কনসিলার তিন পিস একশো বিশ টাকা, হ্যাঁ।
তিন পিস একশো বিশ টাকা।
এরপরে এই দেখেন এগুলো আইলাইনার মাস্কারা হইতে যা আছে সব পাইবেন, আইলাইনার।
আচ্ছা,
এরপরে এই আইলাইনার মাস্কারা দেখেন, সব আইলাইনার মাস্কারা সব দেখেন,
কত রকমের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন বাইরে ভাই কত রকম।
কত আইটেম, হাজার হাজার আইটেম, আপনি কোনটা কয়টা দেখাবো আমি, ঠিক আছে। এরপরে দেখেন এই মোটামুটি একটা আইডিয়া দেন, দেখেন এই মেহেদি হইতে কালার কসমেটিক্সের লিপস্টিক হইতে যা আছে, এই লিপস্টিকটা অনেক চলে, এটা এই মালটা অনেক চলে, বুলেট সব মানে সবগুলো মোটামুটি রানিং।
হ্যাঁ
এরপরে এই মালটা, এই মালটা অনেক চলতেছে, মাত্র পাঁচশো চল্লিশ টাকা বক্স, ছয় পিস, হ্যাঁ অনেক চলতেছে। এটার মধ্যেও কয়েকটা পাঁচ ছয়টা ভেরিয়েন্ট আছে, দেখেন এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, অনলাইন লিপস্টিক, এটা ব্যাপক চাহিদা আছে এটার।
হ্যাঁ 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 অনেক চাহিদা। এরপরে কাজল লিপস্টিক, মোটা কাঠ লিপস্টিক হলে বিশ টাকা পিস, উনিশ টাকা পিস, বিশ টাকা পিস, এগুলো বারো টাকা পিস। এরপরে এই বুলেট লিপস্টিকগুলো আছে, কাজল আছে, আইলাইনার, মাস্কারা, এভরিথিং কালার কসমেটিক্সের জগতে সব পাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হুম, একটু কাছে এইসব আইটেম দেখেন।
যেমন এই আইলাইনারটা আঠাশ টাকা পিস, অনেক রানিং মাল, ঠিক আছে।
হ্যাঁ, আঠাশ টাকা পিস।
এরপরে মেকআপ আইটেম শুধু একটু ধারণা দেন, হাজার হাজার আইটেম আমি সব দেখানো সম্ভব না, সব দেখাইতে গেলে অল্প কিছু দেখাইতে গেলে সব ভিডিও অনেক লং হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লং হয়ে যায়।
এরপরে আইফোন আছে, প্রাইমার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হাইলাইটার ব্লাশন এখন আগে নব্বই ছিল, এখন পঁচানব্বই টাকা হাইলাইটার ব্লাশন, ঠিক আছে।
হুম,
এরপরে দেখেন ফাউন্ডেশনের জগতে সব আছে, ফিট, লেকমি, এই তারপরে এমিলি, এরপরে এগুলো মাস্কারা, দামি মাস্কারা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এরপরে দেখেন এই লিপ অয়েলগুলো অনেক রানিং চাহিদা, জরি অয়েল বলি পঞ্চান্ন টাকা পিস। এরপরে দেখেন আংটি অয়েল পাঁচচল্লিশ টাকা পিস। ওই দেখেন লাভ অয়েল পঞ্চান্ন টাকা পিস। এই আইসক্রিম দেখেন ইউনিক আইসক্রিম, এরপরে এটা কোন আইসক্রিম, ঠিক আছে। এগুলোর মধ্যে সব আইটেম পাই যাবেন।
হুম,
এরপরে আরেকটা মাল এই দেখেন, এই দেখেন মানে এই দেখেন একশো পঁচিশ টাকা পিস, দেখছেন?
হ্যাঁ, ক্যারি বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে হচ্ছে ছোট্ট ছোট্ট ব্যাগে ক্যারি করতে পারবে।
তারপরে হ্যাঁ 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 তারপরে এই দেখেন এই মালটাও অনেক রানিং মাল, এটা ভালো চলতেছে। মানে এই দেখেন মিস লারা, এই দেখেন কত ইউনিক মাল দেখেন,
হ্যাঁ রে ভাই, এই এতটুকুর মধ্যে কত কিছু দিয়েছে।
এই দেখেন মাত্র কত জানেন?
কয় টাকা ভাই?
একশো টাকা। এই দেখেন, এই দেখেন সব, হ্যাঁ সব ঠিক আছে।
একশো টাকা। হ্যাঁ, আয়না সহ, শর্টকাট আর কি, ঠিক আছে।
তারপরে এই মালগুলো অনেক রানিং মাল, ঠিক আছে।
হুম,
এই মালটা দেখি, এইটা, এটা অনেক রানিং মাল, ঠিক আছে, দুশো টাকা মাত্র।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এভরিথিং সবই আছে, আপনি এই দেখেন এই লিপস্টিকটা, হ্যাঁ সব আছে, উল্টা আরো বেশি পাইবেন, ঠিক আছে।
মানে প্রয়োজনীয় মোটামুটি যত কিছু দরকার। হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু আমরা দেখাইতে পারি না, কারণ কয়টা দেখাবো, এদিকে বহু কালেকশন।
হ্যাঁ কয়টা দেখাবো, হাজার হাজার আইটেম।
আপনারা এখানে এসে এখান থেকে এক পিস দু পিস করে নিতে।
তারপরে দেখেন এই বই মেকআপটা অনেক রানিং মাল। আমি মেকআপের জগতে একটু আইডিয়া দিতেছি, হাজার হাজার আইটেম আছে, সব দেখাচ্ছি না, শুধু এই মালটা দেখাইতেছি।
হ্যাঁ,
এই দেখেন অনেক রানিং মাল, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় চিন্তা করেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই ভিতর থেকে আরো বেরোয়, সামনে আছে নাকি কিছু ভাই?
হ্যাঁ অনেক রানিং। হ্যাঁ না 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 না, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপরে এই মালগুলো এই দেখেন, এটা আরেকটা দেখাই, একদম না দেখাইলে হয় না, ঠিক আছে, অনেক রানিং মাল এই দেখেন।
আচ্ছা, ও নিচে আরো আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টুল বেরোচ্ছে।
দেখছেন, চারশো তিরিশ টাকা।
অসাধারণ অসাধারণ। এভাবেই রাখেন এটা। দেখেন চারশো তিরিশ টাকায় কত সুন্দর, মানে কি বলে এটাকে, makeup box, ঠিক আছে।
এটা makeup, makeup box, ঠিক আছে। এরকম হাজার, এই সবগুলো এরকম মডেল, ভালো কোয়ালিটির, ঠিক আছে,
আচ্ছা ভাই, একটু আমাকে বলেন ভাই, এখন আমরা তো মানুষের যারা আসলে ব্যবসা করে তারা ব্যস্ত থাকে, সবাই তো আসতে পারে না। যারা আসতে পারে তো ভালো, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী তো মাল নিতে পারবে নাকি ভাই?
মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
নাকি আবার কোনো বাধা আছে যে ভাই মিনিমাম এক লাখ টাকার নিচে দিব না, বিশ হাজার টাকার নিচে দিব না?
না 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 ভাই, যারা আমি বলি যারা নতুন কাস্টমার, তারা আমাদের কাছে আসলে মোটামুটি আমরা সব আইটেম অল্প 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 দিয়ে একটা সেটিং দিয়ে দিই, মানে অল্প আইটেম পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আমরা সব আইটেম মিলাই একটা সেটিং দিয়ে দিই।
হুম, আচ্ছা
ধরুন দৌড়িয়ে যদি সে নতুন আসলো, বুঝায় বাজায় দুই লাখ টাকার এক লাখ টাকার মাল দিয়ে দিলাম, পরে বেচতে পারলো না, লস হইলো। অল্প অল্প করে সব আইটেম নিলে নিয়ে বেচুক, বিক্রি করে যদি সে শিখে, তারপরে শিখার পরে দুই লাখ টাকার মাল নিলে কোনো লস নাই।
আচ্ছা, যে কোনো
এই জন্য আমি হ অনেক কাস্টমার আমার কয় এটা বেশি দিন বেশি দিন, আমি না কম নেন, বেশি দিন নিলে তো আমার লাভ, কিন্তু আমি চাই না সে একবার মার খেয়ে আর আসলো না, তাহলে তো আমার লস, লসটা আমারই হইলো, নাই।
লস। চমৎকার কথা বলছেন ভাই। এভাবে দেখাইলে দিন শেষ হয়ে যাবে, আর দেখাতে চাচ্ছি না, শুধু বলতে চাই, কিছু ধারণা দিতে চাই।
এই আর দিন শেষ হয়ে যাবে। এই দেখেন এই মেহেদির, মেহেদির কালেকশন দেখেন, ঈদ কালেকশন মেহেদির, হ্যাঁ মেহেদি।
ও হো ভাই, এটা তো আসল জিনিস। হ্যাঁ, মেহেদি দেখান তো একটু।
আর রেটও কম পাবেন। এই দেখেন এইগুলো বড়গুলো একশো ষাট টাকা, তেরো টাকা পিস, আর এগুলো একশো পঞ্চাশ টাকা, বারো টাকা পিস, ঠিক আছে।
তেরো টাকা পিস। ভাই এগুলো কত বিক্রি হয় খুচরা?
হ্যাঁ এগুলো তিরিশ, আপনাদের বারো টাকা পিস পড়ে না, বারো টাকা তেরো টাকা পিস পড়ে, আপনি বিশ টাকা বেচতে পারবেন, বুঝলেন?
বিশ টাকা বিক্রি করতে হবে।
এই অরিজিনালটা বিশ টাকা পিস, অরিজিনাল নেই, ঠিক আছে।
এটা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন ক্যাটাগরি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ এই অরিজিনাল নেই আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে কাঁকড়ার দেয় আইটেমের কিছু ধারণা দেন। দেখেন কাঁকড়ার জগতে, চকবাজার মধ্যে কাঁকড়ার জগতে আমরা ইনশাল্লাহ সেরা কেউ হয় না, মানে মোটামুটি একটা আমাদের আছে আইটেম, কাঁকড়ার আইটেম। দেখেন কলি কাঁকড়া, এটার মধ্যে কলি কাঁকড়া আছে দেখেন, এই কলির মধ্যে আবার নতুন মডেলটা, এই দেখেন, এই দুইটা কালার আছে দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন এবারে এই কাঁকড়াগুলো অনেক রানিং মাল, ঠিক আছে?
ও হ্যাঁ, চমৎকার। হ্যাঁ
এই এই কাঁকড়াটা অনেক রানিং, দেখেন আপনি শুধু একটু আইডিয়া ধারণা দেন।
আচ্ছা, কত দেখাইবেন? এই পাশ থেকে ওই পাশে ফোন নিতে গেলে তো
এই দেখেন, এই দেখেন, এই কলি কাঁকড়া, এটা সিঙ্গেল কলি, পঁচিশ টাকা পিস মাত্র।
হ্যাঁ পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এটার কালারিংটা এই দেখেন, এই দেখেন পঁচিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ একই দাম। হ্যাঁ
এরপরে দেখেন ছাব্বিশ টাকা পিস, ঠিক আছে?
ছাব্বিশ টাকা পিস।
এরপরে দেখেন বিশ টাকা পিস, সব রানিং আইটেম।
হুম
দেখেন এই একুশ টাকা পিস, এই দেখেন এই কাঁকড়া কয়টা দেখবেন আপনি, একুশ টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরপরে টি কাঁকড়া, এই দেখেন টি কাঁকড়া, তিন দাঁত রাবার, এই রাবার কাঁকড়া,
আচ্ছা, আপনি হ্যাঁ প্রথমে দাম বলতেছেন নাই, কিন্তু আবার বলছেন যে ভাই যদি দাম না বলি তাইলে অনেকে মনে করে যে দাম আমরা বেশি রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে দাম বলে না বিধায় দাম বেশি রাখে, এটাও অনেকে বলে কমেন্টে।
এই দেখেন এটা ডাবল কলি, দেখেন সব আছে, মানে সিঙ্গেল কলি ডাবল কলি, এই দেখেন সিঙ্গেল কলি ডাবল কলি সব পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য ভাই কিন্তু দাম বলে দিলেন। হ্যাঁ হুম আচ্ছা
এরপরে এটাও এটাও এখন একসময় হিউজ চলছে, এখনো মোটামুটি চলতেছে, ঠিক আছে?
হুম মোটামুটি চলতেছে। হ্যাঁ আচ্ছা
এই আর এই আর কি, এই দেখেন এই আইটেমগুলো অনেক চলতেছে। এরপর আলফিনের জগতে মোটামুটি রানিং আইটেমের আপনি সব পাইবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। হুম ঠিক আছে দর্শক, আসলে এখানে যা প্রয়োজন আপনি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং মাইনুল ভাইয়ের সাথে থাকলে এরকম ব্যবসায়িক আইডিয়া পাবেন। সব সময় আপনাদের জন্য আমরা চেষ্টা করি পাইকারি সন্ধানগুলো তুলে ধরার জন্য।
এরপরে এই দেখেন এই ব্রাশগুলো অনেক রানিং চলতেছে, এই ব্রাশ, এই ব্রাশ, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে এই নখগুলো, ঠিক আছে, এই নখগুলো অনেক চলতেছে।
হুম আচ্ছা
নখের মধ্যে আমি সব দেখানো সম্ভব না, হাজার হাজার আইটেম আছে, দেখেন শুধু একটু আইডিয়া।
হুম আইডিয়া।
হ্যাঁ, এরপরে এই নখটা, এরপরে এই পাতা নখটা অনেক চলতেছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন,
অনেক লং হয়ে গেছে, যার কারণে আমরা আসলে পারছি না, তবে চেষ্টা করছিলাম যে ভাইয়ের কাছ থেকে আর কি কি দেওয়া যায় সেই বিষয়টা তুলে ধরার জন্য। আপনারাই ধৈর্য ধরেন না বিধায় আমরা দেখাইতে পারি না, আর ভিডিওটা না দেখলে আরেকজনের কাছে সাজেস্ট করে না।
এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে এই ব্যাসটাও অনেক চলে, ঠিক আছে?
হুম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে রাখেন, যখন প্রয়োজন তখন যেন পান। দর্শক, এটা হচ্ছে চকবাজার মোড়, অর্থাৎ থানার মোড় আর কি। এই হচ্ছে মডেল থানার গেট। আপনারা দেখেন এই মডেল থানার গেটের আর মোড়ের মাঝামাঝি হচ্ছে এই একটা জুস বারের দোকান, অর্থাৎ জুসের দোকান। এই জুসের দোকানটার পাশ দিয়ে এই যে এই গলিটা, জাস্ট এই গলিটা দিয়ে আপনি এই একটা দোকান পরেই হচ্ছে বায়ের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক উল্টো পাশের দোকানটা। এই দোকানটা এখন বন্ধ বিদায় আমরা দেখাইতে পারছি সহজভাবে না, আপনারা কিভাবে আসবেন সেটা দেখাই দিলাম।